যদি কানা যায়। আরে বস।
জল আনছুং আছে, জলে বগুনে নে। নে, হা কর নে। নে, এটা বারা খেতে থাই নিন যাই। নে, এখানে টক করি, আর জল আনছুং তো আজ কি। নে, নে। জল আনছুং নে, হা কর।
ওরে বাপ, এত জল খায়।
বিস্কুট খেয়ে জলে খেয়ে নেই।
ভাত খায় নাই বাবু?
বিস্কুট খেয়েছে, আজ আনি দিছিস।
সবাই লাইভটা জয়েন করো।
আমি তো এনো। দুধ দেন থাক। দুধ দেন যা। থাক, দুধ দাও নে।
কে আছো জয়েন করো।
দিয়ে নাকছে। দুধ দাও নে।
কি তিতা?
পেট বেশি
জয়েন করো প্লিজ, কমেন্ট করো কে আছো। কে কে আছো কমেন্ট করো। তো আজকেও চলে এলাম আড্ডা দিতে তোমাদের সঙ্গে। তো তোমরা সবাই তাড়াতাড়ি লাইভটা জয়েন্ট করো, একটু ছোট্ট করে গল্প করি, তারপর ঘুমিয়ে পড়বো।
শেফালি, দেখ, মুই আজ ফটো উঠছুং।
ওটা কার কুর্তি?
ও, কাকুর বেটি নে।
দারুণ হয়েছে। বলে কাক পাঠাতেছিস?
বাবার মোবাইল দিচ্ছুং না? বাবার মোবাইল।
প্লিজ কমেন্ট করো, কমেন্ট না করলে আমি একা একা গল্প করব। তোমরা কমেন্ট করো, তারপর তো আমি বলবো, যেটা বলবা সেটার উত্তর দেবো আমি। প্লিজ কমেন্ট করো। কমেন্ট না করলে আমি ঘুমিয়ে পড়বো।
ধুর ব্যাং, ভালো লাগছে না, একজনও কমেন্ট করে না। আমি তোমার লাইভে প্রথম আসলাম বন্ধু, thank you আসার জন্য। কেমন আছো? ভালো আছি। সুশান্ত কুমার মা, আমার বাড়ি হচ্ছে কুচবিহার। তুমি কোথার থেকে বলছো? বিভূতি মণ্ডল, আমার বাড়ি কলকাতা। ও আচ্ছা, তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো বিভূতি মণ্ডল? বিভূতি মণ্ডল লাইক করে দাও, আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করো তো সাবস্ক্রাইব করে দাও। আমি এখন শিলিগুড়ি থেকে দেখছি। ও আচ্ছা, thank you. তো লাইক করে দাও ভিডিওটিতে। ও আচ্ছা, thank you like দেওয়ার জন্য। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। কাজ কি কাজল? ওগো বৌদি, আমি বাংলাদেশ থেকে বলছি। Thank you কাজল. তাই নাকি? Thank you. আপনার বাড়ি কোথায়? আমি আসনলোন থেকে বলছি। ও আচ্ছা, ঠিক আছে। আসনলোন কোন জায়গা এটা?
কাজল, তোমাকে বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওটাতে লাইক করে দাও, লাইক। আমি তোমাকে সাবস্ক্রাইব করলাম, thank you বিভূতি মণ্ডল। তো আমার ভিডিওতে কমেন্ট করবা আর লাইক করবা। বিভূতি মণ্ডল, কুচবিহার কোথায় বন্ধু? কুচবিহারের পাশেই। কাজল কে বৌদি? ওগো বৌদি, ভারতে যাওয়া খুবই ইচ্ছা। ও ঠিক আছে, তাহলে ঘুরে যাও এসে। আমি চিনি গো। ও আচ্ছা, চেনাটাই ভালো। ও দেয় না। কাজল, তোমাকে বলছি, তুমি তো আমার লাইভটাতে লাইক করলে না। আসানসোল, বর্ধমান জেলা। ও আচ্ছা, ঠিক আছে। ওগো বৌদি, তোমার ছোট বোন নাই, কাকাতো বোন? আমার কোনো বোন নেই, আর মামাতো বোন আছে, বিয়ে হয়ে গেছে। কাজল, তোমাকে বলছি আমার লাইভটাতে লাইক করে দাও। আমি একাই, হ্যাঁ, আমার কোনো বোন নেই। কাজল, thank you like করার জন্য। কই, আপনি তো বললেন না আপনার বাড়ি কোথায়? কুচবিহার। মনোরঞ্জন, আমার বাড়ি কুচবিহার।
মনোজ কি মনোরঞ্জন মদাক, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। আমি ফেসবুক চালাই না, আমি জাস্ট ইউটিউব চালাই। আমার মিষ্টি কি মনোরঞ্জন মদাক, আমার মিষ্টি দোকান আছে। তাই নাকি? তাহলে মিষ্টি খেতে যাব। কাজল, thank you. আমার লাইভটা 15 থেকে 20 জন লাইভটা দেখছে, তো একজন শুধু লাইক করছে, আর বাকিগুলো কি করতেছো? কাজল, thanks বলার জন্য, thank you so much. Joytosh কি জয়তোষ মণ্ডল, হাই, হ্যালো। হ্যাঁ নিশ্চয় আসুন, ওকে যাব।
যারা আমার লাইভটা দেখতেছো তাদের কার কি চ্যানেল আছে আমাকে কমেন্ট করবা, আমি সাপোর্ট করে দেবো। ওকে? কি যথোস নাকি? যথোস মণ্ডল কি পাঠিয়েছো ওটা? কি ইমোজি? তোমার ইমোজির কোনো বুঝতে পারতেছি না। কিসের গাড়ি রে? মনোরঞ্জন মদক, কোচবিহার কলকাতার কাছে নাকি? হুম। কে আছো তাড়াতাড়ি জয়েন করো লাইভটিতে। আপনার সাথে মেসেজ করে অনেক ভালো লাগলো, thank you. তো এখন আর একটা কাজ করতে পারো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলে আরো ভালো লাগবে।
নিশ্চয় করব মনোরঞ্জন, thank you. তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলোতে লাইক করে দাও, আর আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করবে, ওকে? কে কে আছো তাতে জয়েন করো আর কমেন্ট করো আমাকে। কে কে আমার লাইভ দেখতেছো কমেন্ট করো। কমল কি কান্তি দাস, কেমন আছো? আমি কমল ভালো আছি, thank you. তো আমিও ভালো আছি, তোমরা ভালো থাকলে আমিও ভালো। রান্না হয়েছে নাকি? আমি কমল মাছ বেগুন ভাজা ডাল দিয়ে খেয়ে নিলাম। তাই নাকি? আমারও তো সেম সবজি আজকে, মাছ বেগুন ভাজা ডাল। তাহলে রাত্রিবেলা সেম মেনু তোমার আমার কমল। আমিও ডাল বেগুন ভাজি আর মাছের রস দিয়ে খেলাম। আমি জানি না, তাই নাকি? সূর্য কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো সূর্য?
কি মনোরঞ্জন, আমি তো অত ইউটিউব চালাতে জানি না, আমাকে শিখিয়ে দিতে হবে। Thank you, শিখিয়ে দেবো। সহজ ব্যাপার, কোনো কঠিন ব্যাপার না, কঠিন কাজ না। ইউটিউব চালানো এখন সহজ। সূর্য, আমি ভালো আছি। ও আচ্ছা, ভালো থাকাই ভালো। তুমি কি স্বপ্ন কি? স্বপ্ন মানে? তুমি স্বপ্ন কি মানে বুঝলাম না। সূর্য, তুমি সূর্য কি লিখেছে? তুমি স্বপ্ন কি? স্বপ্নটা কি? আর কমল, তোমাকে বলছি, তুমি কি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো? আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমার স্বপ্ন কি? আমার স্বপ্ন বুঝলাম না। আমার স্বপ্ন, স্বপ্ন তো সবারই থাকে না, কিন্তু সবার স্বপ্ন তো এক না। ও, লাইক কমেন্ট করে বেরিয়ে যাব কেমন? ও আচ্ছা, সাবস্ক্রাইব করে দিও, সেটাই জিজ্ঞাসা করছি। তো কি জিজ্ঞাসা করছো?
তো গুড নাইট সবাইকে, টাটা। সবাই ঘুমিয়ে পড়ো।
पहली दफा यूं ऐसे मिली।